নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করবার জন্য এসেছি রাজা রামমোহন রায়কে নিয়ে। কদিন আগেই আপনারা শুনেছেন, আমি আপনাদের সামনে এসেছিলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে আমি আলোচনা করেছিলাম বিশদভাবে। আজকে আমি আপনাদের সঙ্গে রাজা রামমোহন রায়কে নিয়ে একটু আলোচনা করতে এসেছি। সম্প্রতি রাজা রামমোহন রায়কে নিয়ে নানা রকমভাবে পক্ষে বিপক্ষে প্রচার চলছে। রাজা রামমোহন রায় মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী নাকি রাজা রামমোহন রায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, আর সেই মন্তব্যের বিরুদ্ধে নাকি তৃণমূলের শিক্ষক সংগঠনের আয়োজনে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন হয়। সেখানে আরামবাগের সাংসদ মিতালি বাগ সম্পর্কে বলা হচ্ছে তিনি নাকি স্লোগান তুলেছেন, রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। তার বক্তব্য, তার মন্তব্য নাকি বিকৃত করা হয়েছে। তার সম্পূর্ণ বক্তব্যের অংশটুকুই কাট করে প্রচার করা হচ্ছে। আসলে তার স্লোগান হওয়ার কথা ছিল রাজা রামমোহন রায়ের অপমানের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। কিন্তু তার বক্তব্য স্লিপ অফ টাং, স্লোগানের মধ্যে অপমানের এই শব্দটুকু বাদ পড়ে গেছে, আর সেটাকেই নাকি সুযোগ বুঝে ভাইরাল করা হয়েছে। এই বাদ প্রতিবাদে রাজনীতির ক্ষেত্র আজ গরম হয়ে উঠেছে। গালাগালি আজ আর অশ্লীলতাকে প্রতিনিধিত্ব করে না। কুরুচিকর মন্তব্য বা গালাগালি, কুৎসা, নিন্দা, অশ্লীল বাক্যবাণ ইত্যাদি কোনোটাই আজ কুরুচিকর নয়। সবই আজ এই কলিযুগে রুচিকর কৃষ্টি ও সংস্কৃতির অঙ্গ। তাই আজ আর গালাগালি, কুৎসা, নিন্দা, কুরুচিকর মন্তব্য, অশ্লীল বাক্য কারও গায়ে লাগে না, সবার গা সওয়া হয়ে গেছে। কারণ প্রজন্মের পর প্রজন্ম জন্মের পর থেকেই ঘরে বাইরে শুনে আসছে এই সমস্ত অশ্লীল শব্দ দিয়ে তৈরি নানা কথাবার্তা, তাই তারা এসবে অভ্যস্ত হয়ে পড়েছে। আর এই অপসংস্কৃতি যখন পরিবার, সমাজ ও দেশে সর্বস্তরে সর্বক্ষেত্রে অভিভাবকদের মুখে শোনা যায়, তখন প্রজন্মের পর প্রজন্মের মনে হয় একটা বদ্ধমূল ধারণা জন্মে যায় যে একেবারে বায়োলজিক্যালি সেটা গেঁথে যায় যে যখন অভিভাবকদের মুখে এই ধরনের কথা শোনা যায় তখন নিশ্চয়ই এই ধরনের কথাগুলি অশ্লীল নয়। এগুলি সমস্তই একটা জাতির কৃষ্টি ও সংস্কৃতির অঙ্গ। তাই রামমোহন রায়ের অসম্মান নিয়ে সোচ্চার হওয়ার আগে আসুন একবার ভেবে দেখি, বাঙালি কবে কাকে সম্মান করেছে? দুই বাংলার বাঙালি দেখাতে পারবে তারা কখনো বাঙালি মনীষীকে সম্মান শ্রদ্ধা প্রদর্শন করেছে? বাঙালির মনীষীরা চিরকাল বাঙালি নিজেদেরকে প্রমাণ করেছে, তারা নানা রকমভাবে বাঙালি মনীষীদের বিরুদ্ধে এত কুৎসা, এত নোংরা কথা বলেছে যে নিজেদের চার অক্ষর একটা জাত বলে এই ধরনের নিজেদের মধ্যেই নিজেরাই বলা বলি করেছে যে চার অক্ষর জাতের দ্বারা লাঞ্ছিত ও অপমানিত হয়ে চলেছে ও হয়েছে, বহু আগে থেকেই হয়েছে এবং হয়ে চলেছে আমার বাংলার মনীষীবৃন্দ। এমন একজন বাঙালি মনীষী আছে যে বাঙালির দ্বারা লাঞ্ছিত অপমানিত হয়নি ও বাঙালির কাছে বলাৎকার না হয়ে ছাড় পেয়েছে, যার ট্র্যাডিশন এখনও চলছে। বাঙালি গালাগালিতে বিখ্যাত জাত হিসেবে বিশ্বে বিখ্যাত হয়ে গেছে। আপনারা সম্প্রতি দেখেছেন, দুই বাংলায় দেখেছেন, নানা রকম আন্দোলন দেখেছেন। একটু পিছন দিকে হেঁটে গেলেই আপনারা দেখতে পারবেন আন্দোলনের ভাষা এবং শরীরী যে ভাষা এবং মুখের যে ভাষা, সেগুলো আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর কোনো অবাঙালি বাঙালিকে গালাগালি করেছে? এই প্রশ্নটা যখন ওঠে তখন সেটা দেখার আগে বা কাউকে গালাগালি করার আগে দেখতে হয় নিজের ঘরটা ঠিক আছে কিনা। হাজার লক্ষ অগুন্তি ফুটো নেই তো। নমস্কার। এই সংক্ষিপ্ত কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা একটু ভেবে দেখবেন। জয় গুরু।